একদল ফেরেশতারা ঠোঁটের সাথে ঠোঁট মিলায়া দরুদ পাঠকারীর নাম ও পিতার নাম সহ ওই দরুদ শরীফ যখন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দেবেন। জবান যত খারাপ হোক না কেন, রাসূলুল্লাহর ভালোবাসার দরুদ পড়লে ফেরেশতারা ঠোঁটে ঠোঁট লাগায়া আপনার নাম ও পিতার নাম সহ ওই দরুদ শরীফটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে যাবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে সেই নবীর দরুদ পড়া দরকার আছে না নাই? প্রাণ খুলে মহব্বতের সাথে জোরে সোরে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আহারে গোলান্দ কাফির কি করিলি হায়, কেমন করে মারলি পাথর আমার দয়ার নবীজির গায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। হাসান কান্দেন, হুসাইন কান্দেন, কই গেল মদের নানা জান। বিলাল কান্দেন মদিনাতে আজ আজান শোনাবো কার কানে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। পুছে দাও গো মোদের দরদ ওগো প্রভু মদিনায়, রোজ হাসরের কঠিন দিনে সুপারিশ যেন পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
কাঁদবেন নবীজি রোজ হাসরে, উম্মত আমার গুনাহগার, মাফ করে দাও ওগো প্রভু, তুমি যে রহিম রহমান। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। গাছে চিনল মাছে চিনল, চিনল বনের হরিণী, উম্মত হয়ে চিনলাম না যে আমাদের দয়ার নবীজিকে। আল্লাহুম্মা সাল্লি। একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা কলেমা সঙ্গের সাথী, কলেমা ইমানের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা ইমানের বাতি, বলো সবই ইমানে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। রুহের মালিক যে আল্লাহ, রুহের মালিক যে আল্লাহ, কলবের মালিক সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জবান খুলে জোরে পড়া যাবে সাল্লাল্লাহু, আরেকটু জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ঘোষণা করেছেন, আমার নাম শোনার পরে যারা দরুদ পড়ে না তারা পৃথিবীর শ্রেষ্ঠ কৃপণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং নবীজি বলেছেন আমি তার জন্য কোনো সুপারিশই করবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা যখন শুনবো মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই জোরে বলেন কি পড়বেন? অনেকে আবার সাল্লাল্লাহু পড়ে, সাল্লাল্লাহু না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে দুরূদ শরীফ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আর কোন দুরূদ যদি নাও জানি, এটুকু জানি তো আমরা, কি জানি না, এটুকু পড়বো, নবীজির সুপারিশ পাবো। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আজকের মাহফিলে শীতের মধ্যে কুয়াশার মধ্যে যারা এসেছেন আল্লাহ তাদেরকে আশিক রসুল কবুল করেন, বলুন আমিন। তবে মা বোনরা শুনে রাখেন, যারা আপনারা ঘরে আছেন নামাজের বিছানায় বসুন, ঘুমাবেন না। এই কুয়াশার মধ্যে শীতের মধ্যে মানুষ মরলে তার কবর হবে না, হবে? কবর হবে না? কথা বলবেন না, কবর হবে না? রাত তিনটে হলে তো কবর হবে, হবে কিনা? কুয়াশায় কিছু দেখাবে না, তারপর লাশ কবর রাখবে কিনা? কিন্তু আজকে যে জান্নাতের বাগানে আপনি এসেছেন, একবার জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। মা বোনদেরকে বলছি, মা বোনরা, তোমার ছেলে যদি এই মুহূর্তে ঘরে আগুন লাগে, তুমি কি বলবা যে ছেলে তুমি ঘুমাও, আমার স্বামী ঘুমাও, আমরা পালাইলাম? বলবে? কি বলবে? এই বেটা আগুন লাগছে তাড়াতাড়ি করো, কথা ঠিক কিনা? তাহলে আপনার ছেলের চামড়া পড়বে, গোস্ত পড়বে, হাড্ডি পড়বে, খুব দয়া লাগলো, কিন্তু আপনি জানেন না যে আপনার আপনার ছেলে জাহান্নামের আগুনের লাকড়ি, কথা ঠিক না বেঠিক?
সবাই কম বেশি গুনাহ আছে না নাই? এখানে যারা আসছেন আর বাইরে যারা আছে, গুনার থেকে কেউ খালি আছে? কেউ কমতি আছে? তাহলে গুনাহগারকে আল্লাহ রসুল বলেছেন, কোন গুনাহগার মানুষ যখন ওয়াজের মাহফিলে আসে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তার গুনাহগুলো মাফ করে দিবেন। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দেনে ওয়ালা তো তৈয়ার হয়, দেনে ওয়ালা তো তৈয়ার হয়, লেকিন লেনে ওয়ালা হি নাহি। আল্লাহ দেওয়ার জন্য রেডি, নেওয়ার মতো লোক নাই। কথা ঠিক না বেঠি? ও আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনতে পাও, তোমাদেরকে অনুরোধ জানাই, তোমার ছেলে স্বামী ঘরে থাকলে কুয়াশার মধ্যে কম্বলে ঢুকলেও বের করে দাও। আজ কম্বলে ঢুকায় রাখছো, কালকে মারা গেলে জাহান্নামের আগুনে পুড়বে, তুমি কেমনে দেখবা? আর আল্লাহ নবী বলেন, গুনাহগার মানুষগুলো যখন জান্নাতের বাগানে আসবে, একবার নিঃশ্বাস জমিনের দিকে ছাড়বে, দশটা সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আর একবার নিঃশ্বাস উপরের দিকে টান দিবে, দশটা নেক আমল তার আমল নামায় জমা হয়ে যাবে। কিন্তু আল্লাহ নবী বললেন, গুনাহগার মানুষ আসবে গুনার সাগর নিয়ে, যাবে আল্লাহর ওলি হয়ে। গুফতে আল্লাহ মোমেনেরা my dear, গুফতে আল্লাহ মোমেনেরা my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. সুবহানাল্লাহ বলেন। ও মা বোনেরা, তোমার ছেলেকে আল্লাহ ডাকতেছে, যারা আমার জান্নাতের বাগানে আসবে, যারা আমাকে আমাকে আল্লাহ বলে ডাক দিবে, যারা আমাকে সিজদা দিবে, তাদেরকে আমি বন্ধু ঘোষণা করে দিব। হাসরের দিন বলবো তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। এবার তোমার যেই দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে ঢুকে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ জপনে ওয়ালা ভেরি গুড, আল্লাহ আল্লাহ জপনে ওয়ালা ভেরি গুড, কাল হাসর মে বদকারেরা গেট আউট। ও মা বোনরা, তোমার ছেলে যদি আল্লাহ ওয়ালা না হইতে পারে, তা জান্নাতের কাছেও যেতে পারবে না। কথা ঠিক না বেঠিক? তাদেরকে গেট আউট করে জাহান্নামের দিকে পাঠিয়ে দেবে। অতএব মা বোনদেরকে বলছি, তোমরাও ঘুমাবা না, খাওয়া দাওয়া অনেক হয়েছে, বাচ্চা তো অনেক কিছু খাওয়াইছেন, এখন সন্তানকে জান্নাতের বাগানে পাঠিয়ে দেন। নবীজি বলেছেন তিনটা জায়গা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা কয়টা? তিনটা। আমি বলি নাই, আমাদের বলার সাহস নেই। নবীজি বলছেন তিনটা জায়গা জান্নাতের বাগান, এটা উম্মতে মুহাম্মদের জন্য খাস। সুবহানাল্লাহ বলেন। একটা মজলিস জান্নাতের বাগান। আল্লাহ রাসূল বলছেন জান্নাতের বাগান কোনটা কোনটা জানো? প্রথমটা হলো মাজালিসুজ যিকরে। এতক্ষণ জিকির করছে কার? এই মজলিসটা কার জিকিরের বাগান? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যেখানে আল্লাহর জিকির হয় সেটা জান্নাতের বাগান। মাশাআল্লাহ। দ্বিতীয়টা কি বলবেন? মাজালিসুজ যিকরে যেটা গেল এক নম্বর। দুই নম্বর হলো মাজালিসুল ইলম, যেখানে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া হয় সেটাও জান্নাতের বাগান। কয়টা হইলো? দুইটা। আর একটা বাকি আছে, আরেকটা বাকি বলতে পারবেন কোনটা জান্নাতের বাগান?
আমি তা তো জানি না। এই যে পাশে যেখানে সেজদা দিয়েছেন, কি নাম?
আল্লাহর ঘর মসজিদ,
আল্লাহর ঘর মাসাজিদুল্লাহ, যেখানে আল্লাহর সেজদা দেওয়া হয় সেই জায়গাটাও জান্নাতের বাগান। আর একটা জান্নাতের বাগান আছে উম্মতে মুহাম্মদের জন্য খাস। সুবহানাল্লাহ বলতে পারবেন? যে কোথায় বলেন তো একটু। হ্যাঁ, এই ভাই জানছে কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। আল্লাহ নবী বলেন রিয়াজুল জান্নাত যে দোয়া করে তার দোয়া খালি ফেরত আসে না। সুবহানাল্লাহ বলেন। আমি যে বছর প্রথম গিয়েছিলাম পাঁচটা কঠিন দোয়া করেছিলাম। পাঁচটা কঠিন দোয়া আমি মসজিদ থেকে বের হওয়ার আগেই কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
তার মধ্যে একটা দোয়া ছিল, দ্বিতীয়বার যেন আমি মদিনায় এসে সালাম দিয়ে বিদায় নিতে পারি। কারণ কাবা শরীফের নিয়ম হলো মক্কা শরীফ উমরা যারা করতে যাবে তারা কাবা শরীফ থেকে মদিনা থেকে ঘুরে এসে কাবা শরীফ থেকে তওফে বিদায় করে বিদায় নেবে। কিন্তু আমি রাসূলুল্লাহর রওজায় দাঁড়ায় কাঁদে কেঁদে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেতাবে পড়েছি, দেখেছি, শুনেছি রিয়াজুল জান্নাত দোয়া কবুল হয়। আমার মনে হবে কাবা শরীফ থেকে তওফে বিদায় করে আপনার কাছে শেষ সালাম দিয়ে বিদায় হতে চাই। সৌদির নিয়মে আমাকে দ্বিতীয়বার মদিনা আসতে দেবে না। আমি জানি রিয়াজুল জান্নাত দোয়া কবুল হয়, আমি যদি দ্বিতীয়বার এসে সালাম দিতে না পারি তাহলে বুঝবো দোয়া কবুল হয় না। আপনি চিনেন আমার রসুলকে, আপনি চিনেন না আমার আল্লাহকে। আমার নবীজির দরজার কাছে দাঁড়ায় বলতেছি, দাম আছে না নাই?
অবশ্যই আছে।
চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে যখন বলছিলাম, কয়েকজন হাজি হুজুর পাগল হয়ে গেছে, এনে তারা সাজাবে না, সময় শেষ, ওখান থেকে জেদ্দা যেতে হবে। রিয়াজুল জান্নায় দোয়াটা কেমনে কবুল হয়? আমি গেলাম সৌদি অফিসে, গিয়ে বললাম আমার তিন দিন সময় আছে, আমাকে একবার বিদায়ের জন্য মদিনায় যেতে দাও। বললো হাজি তা হবে না, রইল জিদ্দা, জেদ্দা চলে যাও, তোমাকে আর মদিনায় যেতে দেওয়া হবে না। এবার বলেন তো, আমার মনের আবেগে বলছিলাম আমার দোয়া কবুল হয়নি। আমি চোখের পানি ছেড়ে হজ অফিস থেকে বের হয়ে গেলাম। আমার খালু বেঁচে ছিলেন, উনি প্রায় তিরিশ বার হজ করছে, সুবহানাল্লাহ বলবেন না। উনি মক্কার অলিগলি সব চেনে। উনি আমারে ফোন দিছে সন্ধ্যার পরে, আতাউল্লাহ আমি নিয়ত করছি তোমার নিয়ে আমি নবীজির রওজায় গিয়ে তোমার হাতে দোয়া করাবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি বললাম খালু যান, আর কাজ হবে না, আমাকে যেতে দিবে না, আমার পারমিশন দেয় নাই। খালুজান বললে চিন্তা করো না, প্রাইভেট গাড়ি নেব, তোমার পারমিশনটা আমি করায় নেব।
দোয়া কবুল হয়েছে না হয় না? যেরকম হয়েছে না হয় না? রিয়াজুল জান্নাত দোয়া কত কঠিন। পুলিশ ব্যারিকেড দিছে, আমার কাপড়ের দিকে কয় আজকে যাইতে দেওয়া যাবে না। আমার পকেটে ছিল আমার মাহফিলের ডায়েরি, তুমি আমার এই শায়েকের ছিল না, তোমার দেশে যেমন শায়েক দিনের প্রচার করে, এটা আমার বাংলাদেশের শায়েক, দেখো ডায়েরি বোধহয় প্রোগ্রাম, এই শায়েক তোমার পালায় থাকবে না, এরা আবেগ রাসূলুল্লাহর কাছে সালাম দিয়ে বিদায় হবে, অতএব তুমি আটকে রেখো না, তাকে ছেড়ে দাও। মিসকে একটা হাসি দিয়ে বললো, ঠিক আছে চলে যাও। আল্লাহর কসম করে বলি, আমি যখন মদিনায় শরীফে পৌঁছাইলাম, আমি এর কান্না আটকে রাখতে পারলাম না। তখন তাহাজ্জুদের আজান পড়তেছিল। রাসূলুল্লাহ রওজার কাছে সালাম দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হলেও দ্বিতীয়বার আসাটা এটা ছিল আমার আবেগ এবং বেয়াদবি হতে পারে যে আপনার দোয়া কবুল হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদিও আমার মনে বলে এটা বেয়াদবি হয়েছে, তবু আমি আমার বাংলার জমিনের মানুষকে বুঝাইতে পারবো, রিয়াজুল জান্নাত দোয়া করলে আল্লাহ কোনো দোয়াই খালি ফেরত দেয় না। কথা ঠিক না বেঠিক? আমি সালাম দিলাম, কান্নাকাটি করে তাহাজ্জুদ করলাম, ফজরের নামাজ পড়ে আবার রওজা মুবারক জিয়ারত করলাম, বিদায় সালাম দিলাম। বিদায় সালাম দেওয়ার পরে আমার মনটা একদম শান্ত হয়ে গেল। আবার মনে হলো আমি যেটা অনুভব করতে পারলাম, দ্বিতীয়বার সালামের পরে আমি একটা শব্দ পেলাম, যেটা সালামের জবাবটা বাতাসের সাথে ভেসে আসতেছিল। আজকে যারা আসছেন ভাইজান, কথাটা এই জন্য বললাম, নবী প্রেমিক হইলে নবী তারে ছেড়ে দেয় না। নবী প্রেমিক হইলে নবী বলছে আমি তাকে, আমার প্রেমিক যারা হবে, আমার ভালোবাসা যারা করবে, আমি নবীকে যারা ভালোবাসবে, আমি নবী ওয়াদা দিলাম, আমি নবী নিজ হাতে তাদেরকে জান্নাতে পৌঁছায় দিব। নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করা যাবে না, হাত দুইটার মালিককে, দুই হাত আল্লাহকে দেখাইলে লাভ আছে। আপনার আইফোন পাঁচ লাখ টাকার হলেও ভাইরাস ঢুকলে নষ্ট হয়, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদের কাছে জান্নাতি ক্যামেরা আছে, এটা রেকর্ড করলে আর কিয়ামত পর্যন্ত মুছবে না। সুবহানাল্লাহ বলেন। সেইখানে রেকর্ড হবে, আল্লাহ বলবেন ফেরেশতারা আমার এই বান্দাগুলো তো জাহান্নামে যাচ্ছে, ওদের আর কোনো আমল আছে? তখন বলবে আল্লাহ, ওই উড়াকান্দা মাহফিলে কি ঠান্ডা, নিচে ঠান্ডা, চতুর্দিকে বাতাস, উপর থেকে ঠান্ডা পানি, ওরা বাসায় না যে আরামের ঘুম হারাম করে গভীর রাত পর্যন্ত দুই হাত উঁচু করে তোমাকে না দেখে তোমার বরত্ব স্বীকার করেছে, আল্লাহ তার বিনিময়ে কিছু পাবে। আল্লাহ তখন বলবে যাও ফেরেশতারা, আমারে না দেখে ডাক দেওয়ার বিনিময় আমি ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম।
তাকবীর। সবাই হাত তুলতে পারলে না, যুবক লজ্জা লাগে। হাত তুলতে হবে সবাই, দেখবে কে? আল্লাহ। রেকর্ড করবে ফেরেশতারা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে হাত দেখালে কষ্ট হবে? এই হাতের মালিক কে? তাহলে আর একবার জোরে তকবীর হবে, আওয়াজ হবে। আল্লাহর কাছে আওয়াজটা জোরে হবে না আসতে হবে? আল্লাহ বলছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার। যুবক ভাইরা যারা রাস্তায় আসো, দোকানে আসো, তোমরা মাহফিলে বসো, গুনাহ মাফ হতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। শীতের দিনে যেমন শিশির পড়ে, আমরা শিশির বা নিশির বলি, যেটাই পানির দিকে টপ টপ করে নিচের দিকে পড়ে কি পড়ে না? আল্লাহ নবী বলেন যারা গুনাহগার আসছে তাদের এরকম সগীরা গুনাহগুলো মাফ হতেই থাকবে। অবশ্যই তোমার রহমা, তাদের উপরে আল্লাহর রহমত নাজিল হতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যুবকদেরকে বলছি, যুবক, কবরে সাপের খবর জানো না, কবরে ভয়াবহ খবর তোমার কাছে নাই, আজকে জান্নাতের বাগানে আসো। ভয়ানক কবর আল্লাহ মাফ করে দিয়ে এই জান্নাতের বাগানে আসার উসিলায় আল্লাহ তোমার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। আমরা কি জান্নাতি মেহমান হতে চাই? সবাই চাই। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। ছোট্ট একটা প্রশ্ন করব, এই জান্নাতের বাগানে ঢুকবে কারা, নেককার না গুনাহগার? জোরে বলতে হবে। আর একবার বলুন, নেককার। তা আমরা যারা ঢুকছি কম বেশি গুনাহ আছে না নেই?
আছে।
গুনাহগার এখানে ঢুকলেন কেমনে?
আল্লাহ তাআলা গুনাহ মাফ করে ঢুকাবে।
উত্তর না জানলে উত্তর ভুল হবে, সঠিক উত্তর জানতে হবে। কথা ঠিক না বেঠিক? এই যে জান্নাতের বাগান, এখানে কোনো গুনাহগার ঢোকার পারমিশন নাই, কিন্তু এখানে বেনামাজি আছে, মিথ্যাবাদী আছে, নানান ধরনের জানা অজানা অপরাধী আছে না নাই?
আছে।
এরা কি করে ঢুকলেন? ঢোকার তো পারমিশন নাই। কত আল্লাহ ঢুকাবে না, আল্লাহ তো গুনাহগার পছন্দই করে না, জাহান্নাম বানাচ্ছে গুনাহগারের জন্য, ঠিক না? তো গুনাহগার যদি জান্নাতের বাগানে ঢুকায় তাহলে জান্নাতীরে কই দিবে? এখন না জানলে তো উত্তর ভুল হবে। হাদিসটা শুনে নেন, আল্লাহ কত বান্দাকে ভালোবাসে, সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ নবী বলেন, কোন গুনাহগার মানুষ যখন জান্নাতের বাগানের দিকে রওনা করে, এক একটা পা জমিনের বুকে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, ফেরেশতারা যাও, এই পাপী গুনাহগার আজ আমার কোরআন শুনতে রওনা করেছে, যাও ফেরেশতারা, প্রত্যেকটা পা জমিন রাখার বিনিময় দশ দশটা নেকি তার আমলনামায় জমা করে দাও। নারায়ে তাকবীর। অনেকে হাত তোলেন না, যুবকেরা পিছিয়ে বসে হাত তোলেন না, হাত তুললে শয়তান খুশি হইবে। হাত তুললে খুশি হবে কে? আল্লাহ। নারাজ হবে কে? আল্লাহ। শয়তান বলবে, দোস্ত তোরে তো জাহান্নামের কিনারে দাঁড় করাইছিলাম, তুই দুই হাত উঁচু করে তকবীর দিলে আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে তো তোর গোটা জীবনের গুনাহ মাফ, তুই আসছিলি গুনার সাগর নিয়ে, যাবি আল্লাহর ওলি হয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে হাত দুটো তুলবেন তো? কাকে দেখাইবেন? যুবক, যদি অলসতা করো তাহলে শয়তানের সাথে বন্ধুত্ব হবে। আর দুই হাত লম্বা করলে ফেরেশতারা রেকর্ড করে বলবে, আল্লাহ এটি তোমার দেখে না, এই দেখো পাপী বান্দা দুই হাত উঁচু করতে বিনিময় কিছু হবে। আল্লাহ তখন বলবে, যাও বান্দাকে মাফ করে জান্নাতের ওয়াদা দিয়ে দিলাম। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এই ভুয়ো স্লোগান আর দিয়েন না, কেউ করেন না। কোরআন শরীফ ঘরে ঘরে জ্বলবে কেন? কি বিদ্যুতের সুইচ টিপ দিলে জ্বলবে? ঘরে তো জ্বলে দশটা গানের আলো, কথা ঠিক কিনা? দশটা মোবাইল ঘরে থাকলে দশ রকমের গান বাজে, কথা ঠিক না?